شداد بن أوس عن النبي صلى الله عليه وسلم قال الكيس من دان نفسه وعمل لما بعد الموت। আল কাইয়িসু মানে জ্ঞানী, বুদ্ধিমান তো সেই ব্যক্তি যে নিজের নাফসকে কন্ট্রোলে রাখে, ওয়া আমিলা লিমা বাদাল মাউত, এবং মৃত্যু পরকালীন জীবনের জন্য আমল সঞ্চয় করে, আমল করে নেক কামায়। ওয়াল আজিজু, আর অপারগ অক্ষম হলো সেই ব্যক্তি মান আতবা নাফসাহু, যে নিজের নফসের অনুগামী হয়ে গেল, অথচ নফস থেকে কন্ট্রোল করার দায়িত্ব ছিল। মা আতবা নাফসা হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ, আর আরেকটা অন্যায় করে যে গুনাহগাররা, সেটা হলো আল্লাহর উপর বড় বড় আশা রাখে। সে মনে করে যে আল্লাহ এত মানুষ এত জান্নাত বানাইছে আটটা, আর জাহান্নাম হলো সাতটা, এত জান্নাত লোক পাইব কই এত জান্নাত দেওয়ার জন্য, তো আমাদেরও দিব, বুঝছো নি? আমল করে না কিছুই, শুধু আশা রাখে। তো আর আজিজ অক্ষম ব্যক্তি সেই যে নিজে নফসের সাথে তাবে বানিয়ে ফেলে, ওয়াতামান্না আলাল্লাহ, আল্লাহর কাছে বড় বড় আশা রাখে। এজন্য হাজা হাদিসুন মানা ক্বালাহু, এই হাদিসের অর্থ মান দানা নাফসাহু ইয়াকুলু ইউহাসিবু নাফসাহু ফিদ দুনিয়া, দুনিয়ার ক্ষেত্রে সে নিজের নফসকে আবার হিসাব করে, মুহাসাবা করে, ক্বাবলা আন ইউহাসাবা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা হিসাব নেওয়ার আগেই নিজে নিজেও প্রত্যেক দিন মুহাসাবা বলা হয় রাতে ঘুমানোর আগে যে আমি সারাদিন কয়টা নেক কাজ করলাম, কয়টা গুনাহ কাজ করলাম, কয়টা নেক কাজ করলাম আলহামদুলিল্লাহ, এবং গুনাহ কাজ হলে তার জন্য তওবা করা। ওয়ায়ুরবা আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুম, হযরত উমর ইবনুল খাত্তাব থেকে বর্ণিত হয়েছে, ক্বালা হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু, এই তোমরা কিয়ামতের দিন আল্লাহ হিসাব নেওয়ার আগে নিজের নিজের হিসাব কষে ফেলো। ওয়া তাযায়্যানুল লিল আরাদিল আকবারি ওয়া ইন্নামা ইউজাফুল হিসাবু ইয়াউমাল কিয়ামা আলা হাসাবা নাফসাহু ফিদ দুনিয়া। বলতেছেন দুনিয়াতে যত মানুষ হিসাবই হবে, হ্যাঁ, এবং নিজেকে কন্ট্রোল রাখবে গুনাহ কাজ থেকে, সেই হিসেবে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা বিচার করবেন। ওয়ায়ুরবা আন মাইমুন ইবনে মিহরান ক্বালা লা ইয়াকুনুল আবদু তাকিয়ান হাত্তা ইউহাসাবু নাফসাহু কামা ইউহাসিবু শারীকুহু মিন আইনা মাতআমাহু ওয়া মালবাসাহু। হযরতে মাইমুন ইবনে মেহরান রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় তাবেঈ ছিলেন, তিনি বলতেছেন মানুষ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুত্তাকি পরহেজগার আল্লাহওয়ালা আল্লাহ ভীরু বুজুর্গ হতে পারবে না যতক্ষণ না সে নিজের খাবার নিজের পোশাক পরিচ্ছদের যে চিন্তা ভাবনা করে, ঠিক তদ্রূপ নিজেরও নফসের হিসাব মুহাসাবা সে করে। এজন্য মুহাসাবা করা সবার জন্যই ওয়াজিব, আবশ্যক যে আমি কি করতেছি, কি নেক কাজ করতেছি, কি গুনাহ কাজ করতেছি। আল্লাহ তাআলা আমাদের নেক কাজ করার জন্য তৌফিক দান করুন।